ঈদের দিন কবর জেয়ারত করার বিধান কি দেখেন ঈদের দিন নয় আপনি কবর জেয়ারত করবেন রাসুল ইসলাম বিশেষ বিশেষ দিনে কবরের কাছে যেতেন দোয়া করতেন তাদের জন্য কি করবেন ঈদের দিন যাবেন কবরের কাছে যাবেন কবরের কাছে যাবেন কবরবাসী থেকে কিছু চাইবেন না কবরবাসীদেরকে দেওয়ার জন্য যাবেন কবর জেয়ারত করবেন প্রথমে চিন্তা থাকবে কবরের কাছে গেলে আখের হাতের কথা মনে হয় আমার বাপ আমার মা আমার দাদা আমার দাদি তারাও দুনিয়াতে কি ছিল এখন তারা কোথায় এটা আখেরাতের কথা কবর রাসুসাম বলছেন তোমরা কবরের কাছে যাবা কারণ কবরের কাছে গেলে কিসের কথা মনে হয় আখেরাতের কথা আখেরাতের কথা মনে হয় এই জন্য কবরের কাছে যাবেন নাম্বার দুই কবরবাসীদেরকে সালাম দিবেন আসসালাম আলাইকুমিয়া আহলাল কুবুর সালাম দিবেন তাদের জন্য দোয়া করবেন তাদের মাগফেরাতের দোয়া করবেন আর সবচেয়ে উত্তম হলো দান সদাকা করা কি করা রাসুলসালামকে প্রশ্ন করা হলো রাসুল আমার মা বাবা কবরে আছে আমি কি করলে আমার আব্বা আম্মা কবরের আজাব থেকে মুক্তি পাবে বা তারা ক্ষমা পাবেন আল্লাহ রাসুল বললেন তুমি যদি দান করো তোমার মা বাপের কবর আজাব বন্ধ হয়ে যাবে এই যে আপনি নামাজ পড়েন আপনার মা বাপের কোনো উপকার হবে না আপনি যে হস করছেন আপনার মা বাপের কোনো উপকার এই আমল দ্বারা হবে না কিন্তু আপনি যদি দান করেন রাসুল বলছে দানের সাথে সাথে মা বাপের কবর রাজা বন্ধ মা বাপকে আল্লা মাফ করে দেয় জুমান নামাজের শেষ বৈঠকে জামাতে শরিক হইলে ইমাম সালাম ফিরানোর সাথে সাথে চার রাকাত নামাজ আদায় করতে হয় ঈদের নামাজে রকম কোন নিয়ম আছে কি জুমান নামাজ কাজা হয় না কি হয় না এজন্য জন্য জুমা যাদের ছুটে যাবে তারা জোহর পড়বে তারা কি পড়বে জোহর পড়বে কিন্তু ঈদের নামাজের তো কোনো কাজা নাই ঈদের নামাজে কি নাই ঈদের নামাজের বিকল্প কোনো নামাজ আছে নি। ঈদের নামাজ পড়ি আমরা কয়টায় নয়টায় আচ্ছা এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি আরেকটা প্রশ্নের আরেকটা কথা বলি আপনি ঈদের দিন ঈদগাহে যাবেন এটা আপনার জন্য আনন্দ এটা আপনার জন্য সুন্নত আপনি গসাইতে গসাইতে এত দেরি করে কেন ঈদগাহে গেছেন যে আপনি নামাজ পান নাই ঈদগাহের মধ্যে ওয়াজ মাহফিল আসেনি কথা না ওয়াজ মাহফিল আসেনি আমাদের হুজুররা ওয়াজ মাহফিল করেনি তো করলে আপনি এত দেরি করলেন কেন জুমার দিন আপনি কেন দেরি করে যাবেন দেরি করলেন কেন আপনি কারণ আপনার মধ্যে ইসলামের প্রতি যতটা দরদ থাকা উচিত আপনার মধ্যে ঈদের নামাজের দরদ আপনার মধ্যে নাই শোনেন আপনি যদি সিদ্ধান্ত নেন যে আমি এই কাজটা করবোই ইনশাল্লাহ কেউ আপনাকে এই কাজ করা থেকে আটকাতে পারবে না আর আপনি যদি কন শরীরটা বেশি ভালো না কোমরটা ব্যথা আচ্ছা আসতে দেরি উঠতাম আর কি শেষ কাম কি শেষ আমার মাহফিল কোথায় সাতক্ষীরা খুলনা কয়রা বৃষ্টি হইতেছে কি হইতেছে তা আমি যদি মনে করি এত বৃষ্টি তুফান দিয়া ধাক্কায় যাইয়া কি ওয়াজ মানুষ তোর বাদ তাহলে আমার দ্বারা আর সাতক্ষীরা যাওয়া হবে না এটা হবে আমার জন্য একটা যুদ্ধের ময়দান কিন্তু আমি যদি সিদ্ধান্ত নিই যে আমি মাহফিল দিছি এমনও তো হইতে পারে আমি মাহফিলের কাছে গেছি বৃষ্টি নাই হইতে পারে কি না আমি যাব মাহফিল হোক চাই না হোক আচ্ছা বলেন তো আমার জন্য কাজটা সহজ না কঠিন কারণ আমি তো সিদ্ধান্ত নিয়েছি আমি যাবই কেউ মারা গেছে আমি যদি সিদ্ধান্ত নিই আমি তার জানা যায় যাবোই আল্লাহ আমারে পৌঁছাই দিবে আর আমার মধ্যে যদি আবেগ না থাকে দরদ না থাকে সময় থাকলেও জায়া পাওয়ার সম্ভাবনা নাই তাহলে প্রথমে কষ্টের কথাটা বলা আপনি এই কাজটা কেন করবেন যে জুমার নামাজটা আপনার থেকে ছুটে যাচ্ছে ঈদের নামাজটা আপনার কাছ থেকে ছুটে যাচ্ছে তবে এই নামাজের কোনো কাজা নাই জুমার নামাজের বিকল্প কি আছে জোহর কথা জুমার নামাজের বিকল্প তো ঈদের নামাজের বিকল্প কি কিছু আছে নাকি কিছুই নেই আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো